এবার আপনাদের একজন পত্রিকার সম্পাদকের সাথে পরিচয় করিয়ে দেব। মোহাম্মদ মনিরুজ্জামান একজন সাংবাদিক, একটি দুটি নয়, তিন তিনটি গণমাধ্যমের সম্পাদক এই মনিরুজ্জামান। মাসিক ব্যাংক বিমা অর্থনীতি, দৈনিক অমর বাংলা আর ব্যাংক বিমা নিউজ টোয়েন্টি ফোর ডট কমের সম্পাদক মনিরুজ্জামান। তালাশ টিমের সাথে কথা হলো মনিরুজ্জামানের।
আমি তো পেশায় সাংবাদিকতা, মূল পেশা হচ্ছে আমার সাংবাদিকতা, সাংবাদিকতা মূল পেশা হচ্ছে আমার সাংবাদিকতা। এখন ওই কাজ করতে গিয়েও তো আমি বিনিয়োগকারীদের পক্ষ নিয়ে দু চারটা কথা বলবো, আমার তো কাজই হচ্ছে এটা।
একাধারে তিনটি পত্রিকার সম্পাদক যদি সাংবাদিক শব্দটি উচ্চারণ করতে না পারেন, তাহলে সেই সাংবাদিকতা সম্পর্কে মানুষের ধারণা কি হতে পারে? তালাশ টিম তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে চায়।
এমনি আমি ডিগ্রি পাস নর্মাল, আমি বরগুনা থেকে পাস করছি।
কত কোথা থেকে পাশ করছিলেন? বরগুনা থেকে।
জি, এটা হলো আপনার, এটা ইউনিভার্সিটি না, এটা বরগুনা সরকারি গভর্নমেন্ট কলেজ।
আচ্ছা আচ্ছা, ওটা কোন ইউনিভার্সিটি ছিল?
কিন্তু কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাশ করেছেন সেটাই জানেন না তিনি। তবে পত্রিকার ছাড়পত্র নেয়ার সময় যে শিক্ষাগত যোগ্যতার সনদ দাখিল করেছেন সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট। সেখানে দেখা যাচ্ছে তিনি বরগুনা সরকারি কলেজ থেকে উনিশশো আটাশি সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কিন্তু সাংবাদিক মনিরুজ্জামানের নিজের ডিগ্রি অর্জনের সাল মনে করতে কত কষ্ট হচ্ছে দেখুন।
কত সালে পাশ করেছিলেন?
এটা এটা ছিয়াশি সালে,
উনিশশো ছিয়াশি সালে।
ছিয়াশি সালে।
আসলে কোনটা সঠিক, এই সার্টিফিকেট নাকি সাংবাদিকের মুখের কথা? তালাশ টিমের কাছে অভিযোগ আছে, সাংবাদিক মনিরুজ্জামান বিভিন্ন প্রতিষ্ঠানে নিজের পত্রিকায় বিজ্ঞাপনের জন্য যান। বিজ্ঞাপন না দিলে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন সংবাদ প্রচারের হুমকি দেয়া হয়। এমন এক ঘটনার সাক্ষী বাংলাদেশ থাই অ্যালুমিনিয়াম কোম্পানির প্রধান অর্থনৈতিক কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল আলম।
স্টক বাংলাদেশ নামে একটা পত্রিকার কাটিং নিয়ে আসছে সে। তার হেডিং কি দিছে? রাইট শেয়ারের নামে বিডি থাইয়ের পকেট কাটছে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনারা খেয়াল করে দেখেন, এই পত্রিকার কিন্তু কোনো ডেট নাই, সম্পাদকের কোনো সিগনেচার নেই।
আচ্ছা।
এটা জাস্ট একটা কাট পেস্ট কপি করে সে আমাদের অফিসে পাঠাইছে যে আমাকে এই এই টাকার অ্যাড দিবেন, নাহলে আমি এটা পত্রিকা ছাপাবো।
এই তাহলে অবস্থা। সাংবাদিক নামধারী সাংবাদিকেরা এমন ঘটনা ঘটায় জন্যই হয়তো অনেকেই সাংবাদিক নাম শুনলেই বাঁকা দৃষ্টিতে তাকায়। এমনকি যে লোকটি সারা জীবন নিজের সততা দিয়ে এই মহান পেশায় কাজ করেছেন, তাকেও ওই বাঁকা দৃষ্টিতেই দেখা হয়।
এই সাংবাদিক মনিরুজ্জামানরা খুবই চৌকসভাবে একটা কাজ করে। তারা প্রথমে কোনো না কোনো প্রতিষ্ঠানে বা ব্যবসায় ক্ষুদ্র বিনিয়োগ করে, তারপর সেই বিনিয়োগের বলে ওই প্রতিষ্ঠানের এজিএম বা বার্ষিক সাধারণ সভায় অংশগ্রহণ করে। সেখানে কোনো না কোনো বিষয় নিয়ে ঝামেলা বাঁধিয়ে প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে নানাভাবে হুমকি ধামকি দিয়ে থাকে। সাংবাদিক মনিরুজ্জামানের এমন কর্মকাণ্ডের শিকার প্রাইম ইন্স্যুরেন্স লিমিটেড। মনিরুজ্জামান এই প্রতিষ্ঠানের একজন ক্ষুদ্র বিনিয়োগকারী। একবার প্রতিষ্ঠানের সাধারণ সভায় অংশগ্রহণ করে বিভিন্ন অভিযোগ তোলে মনিরুজ্জামান ও তার চক্র।
কোম্পানির উপর আমার কোনো অভিযোগ নেই, আমার অভিযোগ ওই ব্যক্তির বিরুদ্ধে।
তার মানে ঘটনা ব্যক্তিগত, কোনো নির্দিষ্ট ব্যক্তির বিপক্ষে অবস্থান সাংবাদিক মনিরুজ্জামানের, আর সেই ব্যক্তি হলেন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদী খানম। ঠিক এই জায়গাটাতেই অস্ত্র হিসেবে ব্যবহৃত হয় মনিরুজ্জামানের ব্যাংক বীমা অর্থনীতি পত্রিকা। সাথে সাথে মোহাম্মদী খানমের বিরুদ্ধে খবর প্রকাশিত হয় ওই পত্রিকায়।
আমাদের কাছে চার লক্ষ টাকা চাঁদা চেয়েছেন। মানে উনাকে যখন বলা হয়েছে যে না, আপনি এভাবে তো আপনি বলতে পারেন না, ঠিক আছে, তো তখন উনি আমাদের নামে বিভিন্ন ধরনের একের পর এক তার নিজস্ব এবং সহযোগী পত্রিকাগুলোতে ভিত্তিহীন সংবাদ ছাপিয়ে এক ধরনের আতঙ্ক সৃষ্টির চেষ্টা করেছেন।
আসল ঘটনা তাহলে টাকা লেনদেনে। ঘটনা শেষ পর্যন্ত মামলা পর্যন্ত গড়ায়।
আমার মানি ব্যাগের টাকা, আমার পকেটে টাকা ছিল, সেই টাকা পর্যন্ত ছিনিয়ে নিয়ে গেছে।
বাস্তবেই কি এমন ঘটনা ঘটেছিল?
এই ধরনের পজিশনের একটা মানুষ তার মতো একটা লোকের গায়ে থেকে গায়ে হাত দিবে এবং চেন ছিনিয়ে নিবে, সেটা কতটুকু বিশ্বাসযোগ্য এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
এমন ঘটনা অহরহই ঘটছে। কলঙ্কিত হচ্ছে পেশা, কলঙ্কিত হচ্ছেন যারা সততা এবং নিষ্ঠা দিয়ে সাংবাদিকতা করে যাচ্ছেন তারা।